হ্যাঁ, অ্যারাইজ জেনজেট। আজকে মাত্র সাত মিনিট আগে আমি একটা পোস্ট দেখলাম আমাদের সম্মানিত উপদেষ্টা আসিফ মাহমুদ ওনার ওয়ালে, যেখানে একটা পোস্ট করেছেন, আজকে বাংলাদেশের সশস্ত্র বাহিনী দিবস। তো পোস্ট করেছেন, আপনাকে এই সুযোগ করে দিতে পেরে আমরা গর্বিত। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, ওনাকে আজকে যে সম্মানিত করেছেন ওনারা, উনি ব্যক্তি হিসাবে ওনাকে সম্মানিত করেনি, ওনার ব্যক্তিত্বকে সম্মানিত করেছে এই উপদেষ্টা মণ্ডলীরা এবং যারা এখন ক্ষমতায় আছে, দেশকে সংস্কার করছে ওনারা। তো আসলে সম্মান আর ইজ্জত আল্লাহর দান। কেউ জোর জবরদস্তি করে আপনাকে অপদস্থ করতে চাইলে তার নিজেকে অপমানিত হতে হয়। তার জ্বলন্ত প্রমাণ আমরা এখন সোশ্যাল মিডিয়া এবং আমরা বাংলাদেশের জনগণ দেখতে পাচ্ছি। কেউ পালিয়ে বেড়াচ্ছে আর কেউ সম্মানিত হচ্ছে তার ব্যবহারের জন্য, তার কর্মের জন্য। আপনাদের সাথে যদি স্ক্রিন শেয়ার করি, এখানে মাত্র সাত মিনিটের ভিতরে প্রায় দুই তিন হাজার মানুষ কমেন্ট করছে, আর সবগুলি কমেন্টই পজিটিভ। আর সম্মান দেবে না কেন? উনি তো সাবেক প্রধানমন্ত্রী ছিলেন এবং একজন মুরব্বী, সবচেয়ে বয়স্ক মহিলা প্রধানমন্ত্রী হিসাবে বাংলাদেশে সাবেক প্রধানমন্ত্রী হিসাবে উনি সবচেয়ে সম্মানিত। আমি কোনো দলের পয়েন্ট অফ ভিউ থেকে বলছি না। আমি কালকে বিএনপি ক্ষমতা আসলে বলবো না যে আমার একটা পদ দেন। আমি রাজনীতির মধ্যে নাই। আমি যে জিনিসটা ফেয়ার এই জিনিসটা বলছি এবং যে জিনিসটা আমার চোখে ভালো লাগতেছে, আমি আমি মনে করি বাংলাদেশের প্রত্যেকটা সচেতন মানুষের এবং দেশকে যারা ভালোবাসে প্রত্যেকটা মানুষের আজকে ভালো লাগতেছে এই জিনিসটা, যে সাবেক প্রধানমন্ত্রী যে নাকি অনেক হ্যস্তনস্ত হয়েছে বিগত স্বৈরাচারের আমলে, ওনাকে যে সম্মানটা আজকে সশস্ত্র বাহিনী দিবসে দিয়েছে, আসলে সেলুট এই জেনারেশনের, এই জেনারেশনের যোদ্ধাদেরকে সেলুট, আবারও সেলুট। কমেন্টগুলো দেখেন, কি সুন্দর সুন্দর কমেন্ট মানুষের। আপনারা পেজে যায় কমেন্টগুলি একটু পড়েন, আপনার মনটা ভরে যাবে। মানুষ আসলে এই দিনটার অপেক্ষা করছিল যেখানে একটা তত্ত্বাবধায়ক সরকার প্রত্যেকটা প্রত্যেকটা সম্মানিত ব্যক্তিকে সম্মানিত করবে, অসম্মানিত করবে না। বিগত ফখরুদ্দিন মঈনুদ্দিন, মানে ওই ওই চ্যাপ্টারটা একটা ইতিহাসের মধ্যে সবচেয়ে একটা কলঙ্কিত অধ্যায়।
ওই অধ্যায় পৃথিবীতে, মানে পৃথিবী যতদিন আছে বাংলাদেশের বুকে যেন এরকম অধ্যায় আর সৃষ্টি না হয়। আমরা সাধারণ জনগণ এই জিনিসটাই আশা করি এই তত্ত্বাবধায়ক মানে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে, এই জেনারেশনের হাতে যেন একটা সুন্দর বাংলাদেশ বিনির্মিত হয়। সবাই ভালো থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকুন। সবার সুস্থ কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।